সুধী, আপনারা যারা আজকে আমার আলোচনা শুনতেছেন, সকলের প্রতি হৃদয়ের স্থল থেকে সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, তা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে একজন আশেকা মুশরিকদের গোত্র থেকে মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জোরে জোরে কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ওই মহিলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার কাবিলার সমস্ত মানুষ মুশরিক। ওই মহিলার একমাত্র একটি সন্তান ব্যতীত তার কথা আর কেউ শোনে না। একদিন কি করলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ওই মহিলার সন্তানটা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই ওই মহিলার সন্তান মারা গেলেন, ওই মহিলা খাটিয়ার মধ্যে কাফনের ব্যবস্থা করে খাটিয়া নিয়ে ওই মসজিদে নববীর সামনে ওই সন্তানটাকে নিয়ে, মৃত লাশ নিয়ে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বার হবেন, এমন তো অবস্থায় দেখতেছেন একজন বৃদ্ধ মহিলা কাঁদতেছে, সাথে একটি খাটিয়ার মধ্যে একটি মৃত লাশ দেখা যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মা, তুমি কেন কাঁদতেছো? মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো ইমামুল আম্বিয়া, আমি তো বড় টেনশনের মধ্যে আছি। আমি আমার কাবিলায় যত মানুষ আছে সবাই মুশরিক, একমাত্র আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ধর্ম গ্রহণ করেছি, আপনার ধর্ম গ্রহণ করেছি। কেননা আমি মনে প্রাণে বিশ্বাস করেছি ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আমি ওই ধর্মটাকে গ্রহণ করেছি। এই ধর্মটা গ্রহণ করার কারণে আমার ফ্যামিলির মানুষ, আমার গোত্রের মানুষ আমার সাথে সম্পর্ক তারা কি করেছে, সম্পর্ক তারা নষ্ট করে ফেলেছে, আমার সাথে তাদের আর কোনো সম্পর্ক নাই। কিন্তু আমি এই জন্য আমার আক্ষেপ নাই, এই জন্য আমি কাঁদি না, আমি এই জন্য কাঁদতেছি, তারা আমাকে তাদের মূর্তি পূজা তার কারণে ওই মাবুদ আমার সন্তান মারা গেছে, তারা একথাও বলেছে, তোমার ধর্ম যদি সত্য হয়, তোমার আকাশের আল্লাহ যদি সত্য থাকে, তোমার মুহাম্মদের ইসলাম যদি সত্য হয়, তাহলে তুমি পারলে তোমার ওই সন্তানটাকে গিয়ে তোমার মুহাম্মদের কাছ থেকে জীবিত করে নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি আপনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, আপনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালামের ইমাম। ঈসা আলাইহিস সালাম যদি পারে, আমার বিশ্বাস আপনিও পারবেন। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খাটিয়ার পাশে গেলেন এবং ওই খাটিয়ায় যে একটি যুবক শুয়ে আছে, ওই যুবকের যখন কাপড়ের মধ্যে ধরে নাম ধরে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে ওই যুবক জীবিত হয়ে বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হলো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি জ্যান্ত মুজিজা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মৃত যুবককে ডাক দিলেন, ওই মৃত যুবক জীবিত হয়ে গেলেন। ওই মহিলা বলতেছেন, আমার মাথা উঁচু হয়ে গেল, আমি আমার মুশরিক গোত্রের কাছে গিয়ে বলবো যে আমার ইসলাম সত্য, আমার নবীজি সত্য, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে ওই খাটিয়ার পাশে এসে যখন ওই যুবকের মৃত ব্যক্তি গলায় মধ্যে ধরে যখন নাড়া দিলেন, আর নাম ধরে ডাক দিলেন। সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই ডাক শুনে ওই ব্যক্তি বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুজিজা শোনার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।